মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার ভিতরে এই বন্টনটা করেছেন। বন্টন করার পরে বলেছেন, তিলকা হুদুদুল্লাহ, এইটা হইল আল্লাহ তাআলার সীমানা, এইটা হইল আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলার বিধান যে মানবে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বললেন, যারা এই বিধান মানবে তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। ইউদখিলহু, তাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। আল্লাহ তাআলা এটা গ্যারান্টি দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। করবে না, বলছেন কি আমি করাবো। এরপরেই আবার বলেছেন যে আমার এই বিধানকে অস্বীকার করবে, ওয়া ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। যে ব্যক্তি আমার এই বিধানকে অস্বীকার করবে, আমার এই বিধান, আমার এই সীমানাকে যে লঙ্ঘন করবে, তাকে আমি জাহান্নামে আগুনের ভিতরে প্রবেশ করাবো। সরাসরি বলে দিয়েছেন। কোনো বাবা যদি এই কাজ করে থাকেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, মেয়ের কাছে গিয়ে ক্ষমা চান, মেয়ের সম্পদটাকে আপনি এখনো বুঝেই দেন। তবে আপনার বুঝাই দেওয়ার এখন কিন্তু ইসলাম এটা দেয় না। ইসলামের বিধান হলো, আপনি জীবিত থাকাকালীন কোনো ছেলে এবং কোনো মেয়েকে কিছু দিতে পারবেন না। এই বিধান ইসলাম আপনাকে দেয় নাই। ইসলামের বিধান হলো, যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পরে তার সন্তানেরা বন্টন করে নেবে। কথা বুঝতে পারছেন কি? ইন্তেকালের পরে তার সন্তানেরা তার সম্পদ বন্টন করে নেবেন। আপনি সর্বোচ্চ এতটুকু পারেন যে আমার এই সম্পত্তি আছে, আমার সম্পত্তিগুলো আমি তোমাদের মধ্যে বন্টন করে দিলাম, আমি যতদিন জীবিত আছি তোমরা কেউ ভোগ করতে পারবা না, এটা আমার দায়িত্বেই থাকবে। আমার ইন্তেকালের পরে তোমাদের সম্পদ তোমরা নিজেদের মতো করে বুঝে নেবা, এইটা জায়েজ আছে। কিন্তু আপনার জীবিত থাকাকালীন আপনি কাউকে কোনো কিছু লিখে দিতে পারবেন না, অসুবিধাও আছে। সম্মানিত উপস্থিতি, তো আমরা যে এই কাজগুলো যে করি, যখন কোনো মেয়ের বাবা হেঁটে যায় তাকে আমরা বলি, ওই একজন আটকুরা যাইতেছে। আমরা কি এরপর আর এই কথা বলবো? জোরে বলেন, বলবো? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করুন। আবার যদি কারো পাঁচটা ছেলে থাকে, দেখবেন সমাজে বসে তার একটা আলাদা ভাব, মোস্তানি ভাব, এরকম আছে না? যখন তার বয়স বেড়ে গেল, সে তো মোস্তানি ভাব নিছে, ছেলেগুলোকে তো ইসলাম শিক্ষা দেয় নাই, তার স্থান হয়েছে কোথায়?
ঘরে কিন্তু সে থাকতে পারে না, ওই বৃদ্ধাশ্রমে গিয়ে তার অবস্থান হয়েছে। তখন এসে হুজুরকে বলে, হুজুর, আমার জন্য একটু দোয়া করুন, আমার ছেলেগুলো যেন ভালো হয়ে যায়। কি এরকমের আছে না? আপনারা না জানলেও আমরা জানি, কারণ আমরা তো দীর্ঘদিন এই মসজিদে খেদমত করি। বিভিন্ন রকমের দোয়া মানুষ আমাদের কাছে চায়, হুজুর, আমার ছেলেদের জন্য দোয়া করেন, ওরা যেন ভালো হয়। আর এই স্বভাবটা এই জমানায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, তখন তার কাছে এক সাহাবী আসলো তার ছেলেকে নিয়ে। এসে বলল, ইয়া আমিরাল মুমিনিন, আমার এই ছেলে আমার কোনো কথা শোনে না, আমাকে শ্রদ্ধা করে না, আমাকে সম্মান করে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছেলেকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পিতার হক আদায় করো না? তুমি কি আল্লাহ তাআলার বিধান জানো না? তুমি হকগুলো কেন আদায় করো না? ওই ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, পিতামাতার কি ছেলের উপরে কোনো অধিকার নাই, কোনো কর্তব্য নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আছে। আমরা তো সমাজে সবসময় শুধু আলোচনা করি, আমাদেরকেও লিখে দেয়, হুজুর, ছেলেরা পিতামাতার সাথে কী রকমের আচরণ করবে, এইটা একটু আলোচনা করবেন। আপনারা কেউ দিচ্ছেন কিনা জানি না, কিন্তু আমাদের কাছে এই জাতীয় চিরকুট, ছোট ছোট চিঠি আসে, বা কেউ মুখে মুখে বলে যান, হুজুর একটু দোয়া করবেন, আপনারা আলোচনা করবেন, সন্তানেরা পিতামাতার সাথে কী রকমের আচরণ করবে এই আলোচনা করবেন। আপনারা কেউ বলছেন কিনা জানি না, কিন্তু আমাদের কাছে এগুলো আসে। কিন্তু ওই ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কি বলছেন? হে আমিরুল মুমিনিন, পিতামাতার কি কি কর্তব্য আছে সন্তানের উপরে, সেইটা একটু বলেন আমাকে। যারা পিতামাতা আমরা আছি, আমাদেরও কিছু কর্তব্য আছে সন্তানের উপরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনটা কর্তব্য আছে। এক নাম্বার, ভালো একটা কন্যা দেখে বিবাহ করবে, ভালো একটা মেয়ে দেখে বিবাহ করবে। এমন কোনো মেয়েকে বিবাহ করবে না যার দরুন তার সন্তানেরা সমাজে হেয় প্রতিপন্ন হয়।